নির্বাচনে বেরিয়েছি আমরা প্রচারে, একটি ছেলে এসে আলাপ করেছে আমার সাথে। আমি দেখছি ছেলেটির শার্টের মধ্যে ব্লু ডার্ট লেখা, অর্থাৎ সে ডেলিভারি ওয়ার্কার। আমার এক কমরেড পরিচয় করে দিচ্ছে ওই ছেলেটিকে যে এই ছেলেটি আমার মেয়ের আঁকার মাস্টার মশাই, আর্ট কলেজের ছেলে, শিল্পী সে, বাচ্চাদের স্বপ্ন দেখাতে শেখায়, কল্পনাতে রং ভরতে শেখায়, আর পেটের দায় ডেলিভারি ওয়ার্কারের কাজ করে। আপনার বাড়িতেও একটা ছেলে তো আছে, যে ছেলে স্বপ্ন দেখে শিল্পী হবে, যে ছেলে আর্ট কলেজে পড়ে, যে ছেলে বাচ্চাদের আঁকা শেখাতে পারে, সেই ছেলেটার ভবিষ্যৎ কি হবে ভেবে দেখেন? ভেবে দেখুন না। 17, 18, 19 বছর বয়সের পর লাল গেঞ্জি পরে সুইগি জোম্যাটো লিখে ইয়াব বড় পিঠে বস্তা নিয়ে যে ছেলেটা মেয়েটা আপনার বাড়ির সামনে দিয়ে ডেলিভারি ওয়ার্কার হলো, ওরও তো স্বপ্ন ছিল বড় হবে, মানুষ হবে। আপনার বাড়ির ছেলেটা মেয়েটার মতো ওরও তো স্বপ্ন আছে। তৃণমূল bjp যদি সরকারে থাকে, আমাদের গরিব খেটে খাওয়ার সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ হবে না। আপনি তৃণমূলের সমর্থক হন, আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকান, ওর মুখে যদি অন্ধকার না নামিয়ে আনতে চান, ওর ভবিষ্যতে যদি অন্ধকার না নামিয়ে আনতে চান, তাহলে আগামী 4 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সৃজন ভট্টাচার্যকে জয়যুক্ত করুন। ওদের জন্য তো লড়াই, ওই গরিব খেটে খাওয়া মানুষগুলোর জন্য, মইদুলের জন্য লড়াই। কে ছিল মইদুল? টোটো চালাতো মইদুল, শিক্ষিত ছেলে, গ্রাজুয়েশন করেছে, বিএড করেছে, চাকরি পায়নি। চাকরি না পেয়ে চুরি ডাকাতি করেনি, সিন্ডিকেটে নাম লেখায়নি, গুন্ডামিতে নাম লেখায়নি, পরিশ্রম করতো, মাথা উঁচু করে বাঁচতো, টোটো চালাতো, আর একই সঙ্গে স্বপ্ন দেখতো। মইদুলের মতো এমন শিক্ষিত বেকার যুবক যুবতীকে আর যেন টোটো অটো রিক্সা না চালাতে হয়, মানুষ যেন তার যোগ্যতা অনুসারে কাজ পায়। তাই মইদুল নবান্নের মিছিলে গেছিল। নবান্নের যে মিছিলে মইদুল খুন হয়ে যায়, ওই মিছিলে আমরা শরিক ছিলাম। মীনাক্ষী দি, আমি, সৃজন, প্রতিকূলতা, আমরা সবাই ওই মিছিলে হেঁটেছি। আমাদের প্রজন্ম যারা এই 11-র পর থেকে রাজনীতি করতে এসেছে, আমরা একের পর এক সতীর্থকে, একের পর এক যাদের সঙ্গে মিছিলে গলা মিলিয়েছি, সেই মানুষগুলোকে শহীদ হতে দেখেছি। মইদুল মিদ্দে, সুদীপ্ত গুপ্ত, সৈফুদ্দিন মোল্লা, আনিস খান, বড় ভারাক্রান্ত আমাদের মন। এই প্রজন্মের ছেলে মেয়ে আমরা আপনাদের কাছে এসে, আমার অভিভাবকদের কাছে, আমার সমবয়সীর কাছে আর্জি রাখছি, মইদুল মিদ্দার মুখের দিকে তাকান। মইদুল মিদ্দার অপরাধ ছিল, মইদুল মিদ্দা পশ্চিমবঙ্গের স্বচ্ছ উপায়ে চাকরি চাইতো। বড় অপরাধ, খুব বড় অপরাধ। পশ্চিমবঙ্গের বুকে চাকরি চাওয়া যাবে না, চাকরি চাইলে রাস্তায় পিটিয়ে খুন করবে। মইদুল মিদ্দার ছোট্ট বাচ্চাগুলোর কথা ভাবুন, যে বাচ্চাকে মইদুল মিদ্দা ফোনে বলেছিল যেই তো বাবা দুদিন পর ফিরে আসবো, তোমাকে কোলে নেবো। পরে যখন ওর মৃতদেহ বাড়িতে এসেছে, নিথর দেহ, বাচ্চাগুলো বুঝছে না, বারবার জিজ্ঞেস করছে আব্বু উঠছে না কেন, আব্বু কথা বলছে না কেন, আব্বু আমাদের কোলে নিচ্ছে না কেন।
আপনি যদি সাধারণ মানুষ হন, তৃণমূলের সমর্থক হন, আপনার শরীরে যদি এখনো মানুষের রক্ত থাকে, মইদুল মিদ্যার ওই ছোট্ট বাচ্চাগুলো আপনাকে ভাবানো উচিত। মইদুল মিদ্যার ওই ছোট্ট বাচ্চার চোখের জল আপনাকে বিনিদ্র রাত দেওয়া উচিত। মইদুল মিদ্যা কাটমানির ভাগের জন্য খুন হন, মইদুল মিদ্যা গোষ্ঠীদ্বন্দ্বে খুন হন, মইদুল মিদ্যা আমার আপনার বাড়ির ছেলে মেয়ের চাকরি চেয়ে রাস্তায় খুন হয়েছে। আপনার দায়িত্ব, আপনি মইদুল মিদ্যার সতীর্থদের পার্লামেন্টে পাঠাবেন যাতে আর কোনো মইদুলকে খুন না হতে। আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব। গরিব খেটে খাওয়া মানুষ। এই আমরা সেদিনকে প্রচার করে আসছি, একটি পেট্রোল পাম্পে তেল ভরাতে এসেছি, একটি ছেলে সে পেট্রোল পাম্পে কাজ করে। সে বলছে, দিদি আমি গ্রাজুয়েট ছেলে, অনেকদিন বাড়িতে বসে থাকে চাকরি পাইনি, তাই পেট্রোল পাম্পের কাজ ধরেছি। ভাবুন, একটি গ্র্যাজুয়েট ছেলে পেট্রোল পাম্পে 14 থেকে 16 ঘন্টা ডিউটি করে, কত টাকা মাইনে পায়? 7,000 টাকা। মাইনে পাওয়া উচিত 14,000, কিন্তু নরেন্দ্র মোদীর আমলে স্থায়ী চাকরি তো আর কিছু হচ্ছে না, সবটা কন্ট্রাকচুয়াল চাকরি, চুক্তিভিত্তিক চাকরি। চুক্তিভিত্তিক চাকরিতে 14,000 টাকা ও 7,000 টাকায় পাচ্ছে। আমার আপনার বাড়ির ছেলে তো ওই ছেলেটা, আমার বাড়ির ছেলেটাকেও তো আপনি গ্র্যাজুয়েশন পড়াচ্ছেন, ভালো স্কুলে দিয়েছেন, ভালো কলেজে দিয়েছেন। ভাবুন, তৃণমূল bjp যদি কেন্দ্রে এবং রাজ্যে থাকে, আপনার ছেলেটা 7,000 টাকার বিনিময়ে পেট্রোল পাম্পে পেট্রোল ভরবে। নির্বাচনে বেরিয়েছি আমরা প্রচারে, একটি ছেলে এসে আলাপ করেছে আমার সাথে। আমি দেখছি ছেলেটির শার্টের মধ্যে ব্লু ডার্ট লেখা, অর্থাৎ সে ডেলিভারি ওয়ার্কার। আমার এক কমরেড পরিচয় করে দিচ্ছে ওই ছেলেটিকে যে এই ছেলেটি আমার মেয়ের আঁকার মাস্টার মশাই, আর্ট কলেজের ছেলে, শিল্পী, সে বাচ্চাদের স্বপ্ন দেখাতে শেখায়, কল্পনাতে রং ভরতে শেখায়, আর পেটের দায় ডেলিভারি ওয়ার্কারের কাজ করে। আপনার বাড়িতে তো একটা ছেলে তো আছে, যে ছেলে স্বপ্ন দেখে শিল্পী হবে, যে ছেলে আর্ট কলেজে পড়ে, যে ছেলে বাচ্চাদের আঁকা শেখাতে পারে, সেই ছেলেটার ভবিষ্যৎ কি হবে ভেবে দেখেন? ভেবে দেখুন না। 17, 18, 19 বছর বয়সের পর লাল গেঞ্জি পরে সুইগি জোম্যাটো লিখে ইয়াব বড় পিঠে বস্তা নিয়ে যে ছেলেটা মেয়েটা আপনার বাড়ির সামনে দিয়ে ডেলিভারি ওয়ার্কার হলো, ওরও তো স্বপ্ন ছিল বড় হবে, মানুষ হবে। আপনার বাড়ির ছেলেটা মেয়েটার মতো ওরও তো স্বপ্ন আছে। তৃণমূল bjp যদি সরকারে থাকে, আমাদের গরিব খেটে খাওয়ার সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ হবে না। আপনি তৃণমূলের সমর্থক হন, আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকান, ওর মুখে যদি অন্ধকার না নামিয়ে আনতে চান, ওর ভবিষ্যতে যদি অন্ধকার না নামিয়ে আনতে চান, তাহলে আগামী 4 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সৃজন ভট্টাচার্যকে জয়যুক্ত করুন। আপনি যদি চান এই পশ্চিমবঙ্গ, এই ভারতকে আপনি দাঙ্গাবাজদের হতে দেবেন, যারা ধর্মের নামে, জাতের নামে, হিন্দু মুসলমান মন্দির মসজিদের নামে প্রতিদিন আমাদের একটু একটু করে ভেঙে টুকরো টুকরো করে দেয়, আপনি যদি ওদের বিরুদ্ধে হন তাহলে আমাদের সঙ্গে আসুন। মুসলমান মানুষ মুসলমান পরিবারের মা বোনেরা রমজান মাস সারাটা দিন উপোস করে থাকেন, রোজা রাখেন, বিকালবেলা রোজা ভাঙার পর ইফতারি করেন আর তারপর নামাজ পড়তে যান। কি চান আল্লাহর কাছে? গাজায় হিন্দ চান, মুসলিম রাষ্ট্র চান? বলেন নাকি আমার দেশের সব মানুষকে তুমি মুসলিম করে দাও তো আল্লাহ, বলেন। হিন্দু মা সারাদিন অপেক্ষা করে থাকেন, উপোস করে থাকেন, বিকালবেলা শিবের মাথায় জল ঢালেন, নীল ষষ্ঠী রাখেন, কিসের জন্য? ঠাকুরের কাছে গিয়ে বলেন নাকি, এ ঠাকুর আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও, আমার দেশে যেন কোনো মুসলমান না থাকে। হিন্দু মা, মুসলমান মা সারাদিন উপোস বা রোজা রাখার পর যখন নিজের আরাধ্য ভগবানের কাছে কিছু চান, তিনিও এটুকুই চান যে আমার ছেলেটা মেয়েটা যেন থাকে দুধে ভাতে, ওদের ভবিষ্যতে যেন কোনো আঁচ না আসে। আপনি হিন্দু হন অথবা মুসলমান, আপনি মন্দিরে যান অথবা মসজিদ, আমার আপনার চাওয়া পাওয়া, আমার আপনার প্রার্থনায় কোথাও কোনো পার্থক্য নেই। এই নির্বাচনের মধ্যে একটি মন্দিরে আমি গেছি, মন্দিরের ঠাকুর মশাই, তিনি আমার ভোটার, তার সঙ্গে কুশল বিনিময় হয়েছে। ঠাকুর মশাই আমাকে বললেন যে দেখো, আমার মন্দির নিয়ে আমার বিশেষ কিছু চাওয়া পাওয়া নেই, আমার ভক্তকুল রয়েছে, তারা আমার মন্দির সাজিয়ে দেবে, কিন্তু তোমার কাছে আমার এটুকুনি চাওয়া আছে, আমার মন্দিরে যে মায়েরা এসে মানত করে, হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করে, তার ছেলেটা 2014 সালে টেট পাশ করার পর 24 পর্যন্ত বাড়িতে যে বেকার বসে আছে, তুমি যদি নির্বাচিত হও এইটা এনশিওর করো যাতে আর কোনো মাকে তার ছেলের চাকরির জন্য তার ঠাকুরের কাছে প্রার্থনা করতে না হয়। সরকারের কাজ এটা, জনপ্রতিনিধির কাজ এটা। জনপ্রতিনিধির কাজ রুটি কাপড়া মাকানের কথা বলা, জনপ্রতিনিধির কাজ রুটি রুজির কথা বলা, জনপ্রতিনিধির কাজ শিক্ষা রোজগারের কথা বলা।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.